কোন তিনটি পরীক্ষা ছাড়া আপনার ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা শুরু করা ঠিক না? ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার আগে বেশ পরীক্ষা নিরীক্ষা করতে হয়, মূলত ক্যান্সারটা কনফার্ম কিনা এবং ক্যান্সারটা কতদূর ছড়িয়েছে এবং শরীরের ফিটনেস ঠিক আছে কিনা, এগুলো দেখাই এর উদ্দেশ্য। তবে সবসময় মাথায় রাখবেন, তাড়াহুড়ো করতে যেয়ে মূলত তিনটি পরীক্ষা যেন কোনোভাবেই মিস না হয়। তার একটি হচ্ছে আলট্রাসোনোগ্রাম বা ম্যামোগ্রাম, যার মাধ্যমে আসলে ক্যান্সারটি কোথায় আছে, কি অবস্থায় আছে এবং নর্মাল যে ব্রেস্ট সেটি কেমন আছে সেটি একটা বেজলাইন পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে কোর বায়োপসি। কোনোভাবেই এই পরীক্ষাটি অমিট করা যাবে না। কোর বায়োপসির মাধ্যমে টিস্যুতে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলেই ক্যান্সারের চিকিৎসা শুরু করা উচিত। এবং এখন যেটি সবচাইতে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয় সেটি হচ্ছে ক্যান্সারের বায়োলজিক্যাল বিহেভিয়ার কেমন, অর্থাৎ যে ক্যান্সারটি হয়েছে সেটি কোন ধরনের চিকিৎসায় ভালো কাজে দিবে, এবং সেটি দেখার জন্য করা হয়ে থাকে হরমোন রিসেপ্টর বা ইমিউনো রিসেপ্টর স্ট্যাটাস পরীক্ষাটি, যেটি ER PR HER2 নামে পরিচিত। এবং এই পরীক্ষাটি কিন্তু কোর বায়োপসির যে টিস্যুটুকু নেওয়া হয় সেই টিস্যুর থেকে এই পরীক্ষাটি করা হয় এবং অনেক সময় দেখা যায় এটির রিপোর্ট পেতে 5 থেকে 7 দিন লাগে এবং যে কারণে দেখা যায় রোগী এবং রোগীর আত্মীয় স্বজন খুব অস্থির হয়ে যায় যে ওটি ছাড়াই অপারেশন করে ফেলা যায় কিনা। কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে কোর বায়োপসির স্পেসিমেন থেকে এই ER PR HER2 receptor স্ট্যাটাসটি জেনে তারপর ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই ক্যান্সারের চিকিৎসা শুরু করা উচিত। ধন্যবাদ।